সুমিত পাল শান্ত স্বভাবের, চশমা পরে একটু চুপচাপ একটা ছেলে। ওর বাবা ছিলেন স্কুল শিক্ষক আর মা গৃহিণী। ও ছোটবেলায় বলতো, আমি বড় হয়ে মাকে কাশিতে নিয়ে যাব আর বাবাকে একটা দামি হাত ঘড়ি উপহার দেব। সবাই ভাবতো ছেলেটা অনেক বড় হবে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে। কিন্তু তো সময় বদলালো আর সেই সুমিত বদলে গেল। কলেজে ভর্তি হতেই সুমিতের জীবনটা এক নতুন মোড় নিল। নতুন বন্ধুরা, নতুন দুনিয়া, আর সেই দুনিয়ায় বাবা মা যেন দিন দিন অচেনা হয়ে গেল। বাড়ি থেকে মা যখন ফোন করতেন বলতো, মা পরে কথা বলি, এখন ক্লাসে আছি। অথচ তখন সে ছিল বন্ধুদের সঙ্গে ক্যাফেতে। বাবা একটু কড়া করে কিছু বললে ও বলে ফেলতো, তোমার যুগের শিক্ষা আর আমার যুগের এক না, বুঝলে? মা একদিন নতুন করে পিঠা বানিয়ে পাঠালেন। সুমিত বন্ধুদের নিয়ে হেসে বলল, গ্রাম থেকে পাঠানো মায়ের আবেগ, কে খাবে এগুলো? মা বাবা জানলেন না সেই শব্দগুলো ওদের বুক ছিঁড়ে দিয়েছিল। তারপর একদিন খবর এলো, সুমিতের বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, স্ট্রোক, হাসপাতালে ভর্তি। সুমিত দৌড়ে এলো, কিন্তু তো তখন অনেক দেরি হয়ে গেছে। বাবার মুখে আর কোনো কথা ছিল না। সেই রাতে মায়ের কাঁপা হাতে চিঠি পড়ে সুমিত একদম ভেঙে পড়ে। চিঠিতে বাবা লিখেছিলেন, আমার ছেলে অনেক বড় হবে, আমিও একদিন ওর হাতে একটা ঘড়ি পরব। ঘড়িটা সুমিত কিনেছিল, কিন্তু তো আর বাবার হাতে পরাতে পারেনি। শেষ কথা, আজ সুমিত যখন মায়ের মুখে হাত বুলিয়ে খাওয়ায় তখন মনে মনে ভাবে, সময় থাকতেই বুঝে নিতে হয় কারা আমাদের জন্য নিঃশব্দে ত্যাগ করে। বাবা মা থাকেন না সারা জীবন। তো ফ্রেন্ডস, গল্পটা কেমন লাগলো সকলে জানাও, অবশ্যই কমেন্ট করে জানাও কোথায় কোথায় মিস্টেক, কোথায় কোথায় ভুল হয়েছে। তাহলে আমি আবার আরও নতুন ভিডিওতে চেষ্টা করব ওগুলোকে ঠিক করার। তো অবশ্যই যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানাও।